কাঁচা আমের টক মিষ্টি জেলিটা আমাদের ছোট বড় সকলেরই রুটি দিয়ে খেতে অনেক অনেক পছন্দ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যে যেখান থেকে এই মুহূর্তে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার কাঁচা আমের জেলি বা জ্যাম। এই কাঁচা আমের জ্যাম বা জেলিটা খুব সহজে ঘরে বানিয়ে নিতে পারবেন কোনো প্রকারের কেমিক্যাল ছাড়া। তাহলে চলুন কাঁচা আমের এই মজাদার জেলি রেসিপিটা দেখে নেই। এখানে আমি প্রথমে দুইটি কাঁচা আম নিয়েছি আর খুব ভালোভাবে কাঁচা আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে এরকম ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। এবার একটি প্যানে আমি সবগুলো আম দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ নর্মাল পানি। এবার নেড়ে চেড়ে পানির সাথে খুব ভালোভাবে মিলিয়ে দিচ্ছি। এবার চুলাটাকে অন করে দিয়ে মিডিয়াম আঁচে আমি এই আমগুলোকে সেদ্ধ করে নিব। একেবারে সেদ্ধ করে পানির সাথে আমগুলো গলিয়ে ফেলা যাবে না, জাস্ট আমগুলো সেদ্ধ হয়ে যাবে, পানি আর আমগুলো সেপারেট থাকবে। কিছুক্ষণ জাল করে নেওয়া হয়ে গিয়েছে আর এরই মধ্যে আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। পানি এবং আম দুটোই কিন্তু আলাদা আলাদাভাবে আছে। এখন একটি স্ট্রেনারে নিয়ে আমি এই আমের টক পানিটাকে আলাদা করে নিচ্ছি আর আমগুলো থেকে একটু চেপে চেপে টক পানিটাকে বের করে নিচ্ছি। আর এই আমগুলো আমাদের এ পর্যায়ে কোনো কাজে লাগবে না। এই আমগুলো দিয়ে আপনি চাইলে আচার কিংবা আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন। আমাদের লাগবে আমের টক পানিটা। এবার আমরা এই টক পানিটাকে মেপে দেখব এখানে কতটুকু টক পানি আছে। এখানে আমার 1 কাপ আরও একটু বেশি আছে, অর্থাৎ 1 কাপের একটু বেশি আছে। আপনাদের কিছুটা কম বা বেশি হতে পারে। এবার এই আমের টক পানিটাকে আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি আর এখানে অ্যাড করে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ চিনি। 1 কাপ পানির জন্য 1 কাপ পরিমাণ চিনি দিলেই কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে চিনিটাকে মিশিয়ে দিচ্ছি। আমের টক পানির সাথে চিনিটা খুব ভালোভাবে মিশে গেলে এখন আমি অ্যাড করে দিচ্ছি 3 থেকে 4 ফোঁটা গ্রিন ফুড কালার। যেহেতু আমি এখানে কাঁচা আমের টক মিষ্টি জেলি বানাচ্ছি, তাই এখানে কাঁচা আমের সুন্দর একটা কালার আসার জন্য আমি এখানে গ্রিন ফুড কালারটা ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এই ফুড কালারটা স্কিপ করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার বা সিরকা। হোয়াইট ভিনেগার বা সিরকা হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে 2 চা চামচ লেবুর রস দিতে পারেন। এরপর নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে অনবরত নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়া হয়ে গেলে হাতে একটু এই মিশ্রণটা নিয়ে তারপর এরকম ট্যাপ করলে দেখবেন একটি সুতার মতো হয়ে যাচ্ছে। ওই পর্যায়ে হচ্ছে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে যে পাত্রে আমি জেলিটা সেট করব সরাসরি সেই কাচের জারে নিয়ে নিচ্ছি। কাচের জারে জেলিটা বানালে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। উপরে যে ফেনাটা ক্রিয়েট হয়েছে সেটাকে আমি একটু তুলে ফেলে দিচ্ছি, এতে করে কিন্তু জেলিটা খুবই স্বচ্ছ দেখাবে।
এবার এই জেলির জারটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টার জন্য, পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। 1 থেকে 1.5 ঘন্টা রেখে আমি বের করে নিয়েছি। এবার জেলিটা তুলে আমি দেখাচ্ছি এই জেলিটা কতটা পারফেক্টভাবে জমে গিয়েছে। আর এই জেলিটা কিন্তু কোনো প্রকার কেমিক্যাল ছাড়া, এটা খেতে ভীষণ মজাদার। বাচ্চারা এরকম জেলি রুটি দিয়ে খুবই পছন্দ করে। চাইলে সকালবেলার ব্রেকফাস্টে কিংবা বিকেলের নাস্তায় এই জেলি দিয়ে রুটিটা পরিবেশন করতে পারেন। এটা খেতে ছিল ভীষণ মজাদার। কোনো প্রকার কেমিক্যাল ছাড়া আপনি কাঁচা আম দিয়ে মজাদার এই জ্যাম বা জেলিটা ঘরে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।